মানব সেবার আড়ালে মিল্টন সমাদ্দার একজন বেয়াদব, একজন লোভী, একজন কুচক্রী ব্যক্তি ছিলেন। 900 লাশের ভিতরে 835টির সঠিকভাবে জবাব তিনি দিতে পারেননি। তাহলে এ থেকে বোঝা যায় তিনি একজন বড় মাপের কিলার ছিলেন। তা না হলে তিনি বাদবাকি কাগজপত্রগুলো সঠিকভাবে কেন দেখাতে পারেননি? সমাদ্দারের সংস্থার নামটি ছিল Childs and Old Age Care। এখানে তিনি বিভিন্ন ধরনের পথচারী, শিশু, মুরব্বী এবং যাদেরকে খোঁজ পাওয়া যেত না এমন ব্যক্তিদেরকে নিয়ে আসতেন। নিয়ে এসে তিনি সমাজসেবামূলক কাজ করতেন বলে আমরা জানতাম এবং সাধারণ জনগণও এতদিন এটি জানতো। কিন্তু ইতিমধ্যে প্রমাণিত হয়েছে তিনি একজন বেয়াদব, প্রতারক এবং অর্থলোভী। তা না হলে 900 লাশের ভিতরে মাত্র 65টি লাশের কাগজপাতি তিনি সঠিকভাবে দেখাতে পেরেছেন, অন্য লাশের কাগজপাতিগুলো তিনি দেখাতে পারেননি। তার পার্শ্ববর্তী যে মসজিদটি ছিল, এই মসজিদের যে মানুষগুলো মারা যেত তাদেরকে গোসল করানোর জন্য নিয়ে যাওয়া হতো। এর পাশে রক্তাক্ত বা কাটা দাগ দেখা যেত, যেটি দেখে সাধারণভাবে ওই জায়গার জনগণ যারা গোসল করাতেন তারা এটি খুবই একটা আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল যে এটি মনে হয় কোনো সমস্যা আছে এর ভিতরে, এটি নিয়ে আলোচনা সমালোচনা হতো। কিন্তু মিল্টন সমাদ্দার এটিকে কোনো প্রকার তোয়াক্কা না করে তিনি প্রতিনিয়ত এই ধরনের কাজ করে যেতেন বলে আমরা এখন জানতে পারি। কারণ তিনি তারপরও বিভিন্ন মাধ্যমে লাশগুলো গুম করে দিয়েছে। তা না হলে 900 লাশের ভিতরে মাত্র 65টি লাশের কাগজপাতি কেন তিনি দেখাচ্ছেন? এবং তিনি স্বীকার করেছেন তিনি অসৎভাবে ডেথ সার্টিফিকেট তৈরি করেন, এমবিবিএস অন্যান্য ডাক্তারদের নাম ভাঙিয়ে সিল এবং সিগনেচার নকল করে থাকেন। এটি খুবই একটা জঘন্যতম বিষয়। এই অমানুষটিকে সঠিক বিচার হওয়ার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছে। তিনি বরিশালের উজিরপুর থেকে তার উত্থান। তার উত্থানটি প্রথমে হয়ে থাকে বাবাকে পিটিয়ে, গ্রামের সাধারণ জনগণ তাকে ভালোবাসত না, ওখান থেকে তাকে বাইর করে দিয়েছে। এবং মিল্টন সমাদ্দার একজন অসৎ ব্যক্তি, এটাই বর্তমান প্রমাণিত হয়েছে। কিন্তু এর আগে তিনি ফেসবুকের মাধ্যমে জনদরদি, সমাজসেবক এবং অসহায় মানুষের পাশে থাকতেন, এটি প্রমাণিত ছিল। আমিও একজন ব্যক্তিগতভাবে বিশ্বাস করতাম, কিন্তু বর্তমান সময়ে যে ভিডিওগুলো দেখেছি তাতে আমি বুঝতে পারছি তিনি সমাজের মুখোশের আড়ালে একজন ভয়ঙ্কর সন্ত্রাসী বা কিলার, যেটাই আমরা প্রতিনিয়ত শত শত মানুষকে তিনি হত্যা করেছেন বলে প্রাথমিকভাবে আমরা ধারণা করছি।
অবশ্যই এটি খুবই একটা জঘন্যতম বিষয়। প্রশাসনের গোয়েন্দা পুলিশরা ইতিমধ্যে মিল্টন সামান্দারকে গ্রেপ্তার করেছে, এটি খুবই একটা ভালো বিষয়। অবশ্যই তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি যাতে করে দেওয়া যায়, সেটি প্রশাসনের প্রতি আমি জোর দাবি জানাচ্ছি। কারণ মিল্টন সামান্দারের পিছনে যারা সহযোগিতা করত, তারা নিশ্চয়ই বড় মাপের এবং ক্ষমতাশালী। তা না হলে তার একার দ্বারাই এই শত শত লাশ গুম করা এবং কিডনি সহ অন্য অন্য যে একটা মানুষের দেহের যেগুলো বিক্রি করা যায়, সেগুলো তিনি করতে পারতেন না বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। কারণ প্রতিটি মুহূর্তে তিনি ছিলেন একজন সন্ত্রাসী কিলারের মতো নির্যাতিত। তার সমাজসেবামূলক যে কাজটি তিনি করতেন, যে আশ্রমটি তার ছিল, এর ভিতরে অপারেশন থিয়েটার আছে এবং যাতে নির্যাতন করা হয় সেই সেলটিও তিনি তৈরি করেছেন। তাহলে নিশ্চয়ই এর থেকে বোঝা যায় মিল্টন সামান্দার একজন বেয়াদব, একজন প্রতারক, ঠান্ডা মাথার কিলার বা খুনি ছিলেন, এটি প্রমাণিত হয়। তাই বর্তমান সময় যারা সমাজসেবামূলক কাজ করছে, আশ্রম তৈরি করেছে, মানুষের সেবামূলক কাজে সহযোগিতা করছে, তাদেরকে আমি টাকা দিতে কোনো প্রকার নিষেধ করি না, করছি না। কিন্তু আপনারা যে সকল ভাই ও বোনেরা টাকা দিয়ে থাকেন বিভিন্ন সংগঠনে, তাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা খুব ভালোভাবে জেনে বুঝে টাকাটি দিবেন। না হলে মিল্টন সামান্দারের মতো এরকম চক্করের হাতে টাকা দিলে তিনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন এবং অসহায় মানুষদেরকে নির্যাতন করবেন এবং লাশ গুম করে দিবেন, অর্থলোভী হয়ে যাবেন। এজন্য প্রতিটি মুহূর্তে আপনি কাদের কাছে টাকা দিচ্ছেন, সঠিক জায়গায় আপনার টাকাটি পৌঁছাচ্ছে কিনা, এসব জেনে বুঝে সাধারণ ভাই ও বোনেরা আপনারা টাকা দিবেন, এটি আমার অনুরোধ রইল। মিল্টন সামান্দারের পিছনে যেসব প্রভাবশালী ব্যক্তিরা আছে, নিশ্চয়ই তারাও অনেক ক্ষমতাশালী, কিন্তু আইনের ঊর্ধ্বে কেউ না। তাকে রিমান্ডে এনে সঠিকভাবে প্রশ্ন করে প্রয়োজনে যেগুলো করা লাগে সবগুলো করে প্রশাসনের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা খুব দ্রুত ব্যবস্থা নিন, এটি প্রকাশ করুন যে তার পিছনে আর কে কে ছিল, জাতি এটি জানতে চায়। তা না হলে প্রতিটি মুহূর্তে মানুষ ধোকায় জড়িয়ে যাবে। মিল্টন সামান্দারের প্রতিটি পরতে পরতে বিচার হোক, এটি আমরা দেখতে চাই।